Guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার এসডি ফ্যামিলি মেম্বার। তো যেটা বলার জন্য ভিডিও করছি আর কি, সেটা হলো তোমরা প্লিজ একটু মনটা দিয়ে শুনবে। এই মাসের 27 তারিখে, আজকে 22 তারিখ, আর 5 দিন বাকি আছে, 5 দিন পরে আমার বার্থডে। তো অনেককে নিমন্ত্রণ করেছি, আমন্ত্রণ জানিয়েছি, তারা হয়তো অনেকে আসবে, অনেক ইউটিউবাররা আসবে, কিন্তু এখন কে কে আসবে না আসবে সেটা আমি সঠিক বলতে পারবো না। তোমরা হয়তো ভিডিওতে দেখতে পারবে। আর যদি এরকম বৃষ্টি যদি হয় তাহলে আমার বার্থডে সেলিব্রেটটা কী করে করব আমি নিজেও জানি না। তো এখনই কালকে যা বৃষ্টি হয়েছে রাত্রে, তো আমি যেখানে করছি সেই জায়গাটা হালকা মানে একটু নরম ছিল জায়গাটা, সেখানে কাদা কাদা হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট, গাড়ির কাছে গেছিলাম, গাড়িটাও পরিষ্কার করে আসলাম, একটু পরে কাজে বেরিয়ে যাব। আর কালকে আমি ছুটি করছি, তো কালকে আমি কোথায় কোথায় যাব আর কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো প্লিজ আমি চেয়েছিলাম যে আমার বার্থডের আগে আমার 1K সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে যাবে, সেটা ভেবেছিলাম, কিন্তু সেটা আমি আর করতে পারলাম না। যদি তোমরা আমাকে যদি ভালোবাসো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর বেল আইকনটা প্রেস করে রাখবা নেক্সট টাইম ভিডিও আসার জন্য। আর 1K subscribe না হওয়া পর্যন্ত আমি সেরকম কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ তোমরা তো আমার ভিডিও দেখছোই না, তাহলে আমি কি করে ভিডিওগুলো আপলোড করব। তো চলো কাজে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, কি হবে না সেটা আমি জানি না। তো ভিডিওটা আমি এখানে স্টপ করছি, আবার দেখা হচ্ছে কালকে।